বিসমিল্লাহ রহমান রাহিম।
বিসমিল্লাহ রহমানির রহিম।
বন্ধুরা কেমন আছেন?
বন্ধুরা কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
কি মাছ দিয়ে মুরব্বী আপনি না? দিয়ে হুকারও দিয়ে এটাও দিই।
কোনো মাছ নাই, ছাড়লে
ও হুকা কত রিয়া?
কোনো দুশো আশি।
হুকা তো ছোটো বড় আছে, একবার একটা বড় সাইজ না তো।
এক সাইজ মাছ, এক সাইজ মাছ, সব সব এক সাইজ মাছ, সব একটা একটা সাইজ, সব একটা এক সাইজ মাছ।
ও একটা ছোটো বড় আছে, আছে বড় ছোটো মিলাই আছে।
এখন সকালের মাছ
দুই কেজি তিনশো টাকা দিলে তো না দুই কেজি?
না,
হ্যাঁ, দুই এক কেজি কত দাম তাহলে?
এক কেজি আমি সত্তর টাকা করবেন, দুশো সত্তর টাকা।
আরে না, দাম বেশি কইলাম না। এক কেজি কিনে দেখি দুইশো টাকা, দুইশো টাকা তো বড় আনা যায়।
আপনার তো আমি কেস আনছি, কেস কেস আনছি না, সাপলি আনছি না, একটা বেশি আশি টাকা বেশি।
ও আচ্ছা আচ্ছা, খালি সাইড প্লেয়ার, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, বেতন কষ্ট হতো। বন্ধুরা
হুম হুম হুম
আমরা এখন দোকানে চলে যাচ্ছি।
একটা দোলন দিয়ে ফুল একটা যাইব।
আমরা এখন দোকানে চলে যাচ্ছি। সালমান হত্যার বিচার চাই।
সালমান তাল বিচার চাই।
হ্যাঁ, আমরা বিচারের দাবিতে মানববন্ধন করতেছি। সালমান হত্যার বিচার চাচ্ছি। এটা ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। জেলা সুনামগঞ্জ, সাইপলা মাছ।
হ্যাঁ, দেখো সাইডে দিয়ে ফুটা খালি।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সালমান হত্যার বিচার চাই।
সালমান তাল বিচার চাই,
হ্যাঁ, সালমান হত্যার বিচার চাই।
সালমান তাল বিচার চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা বন্ধুরা দোকানে চলে আসছি। আমরা এখন আন্দোলন করব সালমান হত্যার বিচার বিচার দাবিতে আন্দোলন।
হ্যাঁ, কালো কালো কালো
এই যে মক্কল আলী আইতাছে। এই আইস না, আইস না দা, এই আইস না, কামড় দিত না, আমি কইছি আইতো না। আমি আমি তো খালি এনে বইছি, আইতো না। এনে বউ, এই তো আমরা ও তো বইছো, আমার কুলি আছো। হ্যাঁ বন্ধুরা, দোকানে চলে আসলাম।
কালো।
তো বলা আসলাম, ভালো না? আলহামদুলিল্লাহ।